আলেমদেরকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। আমরা এই বিচার নিশ্চিত না করা পর্যন্ত দুনিয়ার কোন শক্তি নাই আমাদেরকে রাজপথ থেকে উৎখাত করবে।
আমরা মুক্তিযুদ্ধ না করলে আজকে যারা বড় বড় কথা বলে তারা হতেন কিনা আমরা কেউ বলতে পারি না।
সবচাইতে গুরুত্বপূর্ণ কথা আমার কাছে মনে হচ্ছে এইটি, তিনি যা বললেন।
এটা দেশ স্বাধীন হয়েছে, দেশের মধ্যে আরো খোদার গজব লাগিয়ে রয়েছে। দুই উগ্র মশা যায় কিন্তু সব রাজাকারের বাচ্চা সকল।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে যে তিনটি স্ক্রিপ্ট দেওয়া হয়েছে, এই তিনটি স্ক্রিপ্ট নিয়েই আসলে আজকের এই ভিডিওটি। প্রিয় দর্শক, ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখুন এবং আপনি আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। প্রিয় দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ তিনি বলছেন, এদেশের আলেম ওলামাদের ফাঁসি দিয়ে হত্যা করা হয়েছে। আসলে প্রকৃতপক্ষে তার বক্তব্যতে বোঝা যাচ্ছে সে রাজাকারের সন্তান অথবা সে রাজাকারের পৃষ্ঠপোষকতায় সে এই আন্দোলনকে এগিয়ে নিয়েছেন এবং এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন।
আলেমদেরকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। আমরা এই বিচার নিশ্চিত না করা পর্যন্ত দুনিয়ার কোন শক্তি নাই আমাদেরকে রাজপথ থেকে উৎখাত করবে। প্রিয় সহযোদ্ধা, আপনারা জানেন ক্ষমতার লোভে অনেক রাজনৈতিক দল আওয়ামী লীগকে মাফ করে দেওয়ার আলাপ তুলেছে। আমরা আপনাদেরকে বলতে চাই, মন্ত্রিত্বের লোভে, ক্ষমতার লোভে, সংসদে যাওয়ার লোভে আপনি যদি মনে করে থাকেন এই আহতরা রাস্তায় রক্ত দিয়েছে এবং এই রক্তের উপর, এই পিচ্ছিল রক্তের উপর দিয়ে আপনি সংসদে যাবেন, তাহলে মনে রাখবেন জাতীয় বেঈমান হিসেবে পরিচিত হবেন। যে আওয়ামী লীগ এখনো পর্যন্ত একটা সরি পর্যন্ত বলে নাই, এখনো পর্যন্ত তার অপরাধ স্বীকার করে নাই, তাদের সাথে কিসের রিকনসিলিয়েশন? তারা ক্ষমা চাওয়ার আগে, তারা ক্ষমা চাওয়া তো দূরে থাক, তারা এখন হত্যার হুমকি দিচ্ছে বিদেশে বসে। কিন্তু আমরা দেখছি মুরব্বীদের মধ্যে তাদের জন্য মায়া হচ্ছে।
মনে রাখবেন, যারা এই রিকনসিলিয়েশনের আলাপ তুলছেন, আওয়ামী লীগকে নির্বাচনে দেখতে চাচ্ছেন, আপনারা ক্ষমতামুখী, আর আমরা আহত এবং যারা জীবন্ত শহীদ, আমরা হচ্ছে জনতামুখী। যতদিন পর্যন্ত না আওয়ামী লীগের বিচার নিশ্চিত হবে, ততদিন পর্যন্ত আগে বিচারের প্রশ্ন। আমি মুরব্বীদেরকে বলতে চাই, যারা বিশেষজ্ঞ রাজনীতিবিদ আছেন, যারা রাজনীতি করছেন, আপনারা ক্ষমতায় যাবেন, গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, ভোটাধিকার প্রতিষ্ঠিত হবে, এগুলোর জন্য আমরা আন্দোলন করেছি। কিন্তু আওয়ামী লীগের বিচার নিশ্চিতের পূর্বে তাদেরকে যদি আপনারা রাজনীতির ময়দানে ফিরিয়ে আনতে চান, তাহলে এই আহতদের রক্তের উপরে পাড়া দিয়ে আপনারা তাদেরকে মাঠে আনতে হবে।
আমাদের বঙ্গবীর কাদের সিদ্দিকী তিনি যে বক্তব্যটি দিয়েছেন, তিনি বলেছেন যদি ৭১-এ আমরা যুদ্ধ না করতাম, দেশটা স্বাধীন না করতাম, তাহলে হয়তো এই সমস্ত কুলাঙ্গাররা সম্ভবত জারজ সন্তান হতেন।
স্বাধীনতার স্লোগান, এই স্লোগান মুক্তিযুদ্ধের স্লোগান, এই স্লোগান বাংলাদেশের স্লোগান। আজকে কি সব মানুষ জয় বাংলা স্লোগান দেয়? জয় বাংলা স্লোগান দেবে? সব মানুষ দেবে? মাগনা খাবার খাওয়ালেও জয় বাংলা স্লোগান সবাইকে দিয়ে দেওয়াতে পারবেন না। এর জন্য দায়ী কে? এর জন্য দায়ী আমরা। জয় বাংলা ছিল সমস্ত বাংলাদেশের, আমরা সেই জয় বাংলাকে সমস্ত বাংলাদেশের মানুষের মধ্যে ছড়িয়ে দিতে পারি নাই। বঙ্গবন্ধু ছিলেন সমগ্র বাংলাদেশের সকল মানুষের বঙ্গবন্ধু। বঙ্গবন্ধুকে বাদ দিয়ে বাংলাদেশকে চিন্তা করা যায় না। অথচ আমরা আজকে সেই বঙ্গবন্ধুকে সকল মানুষের বানাতে পারি নাই। এ দায় কার? এ দোষ আমাদেরও কিছুটা আছে, আমাদের মানতে হবে। বঙ্গবন্ধু যদি শুধু আমার পিতা হয়, তাহলে বিএনপির পিতা হবে না, জাতীয় পার্টির পিতা হবে না। এটা জাতীয় পার্টির পিতা হওয়া উচিত ছিল, বিএনপির মানুষের পিতা হওয়া উচিত ছিল। এখানে আমাদেরও ত্রুটি আছে। স্বাধীনতা বিরোধীরা যেমনি করে আমাদেরকে বিভক্ত করার চেষ্টা করেছে, আমাদের দলে দলে খণ্ডিত বিখণ্ডিত করেছে, ঠিক তেমনি আমরা নিজেরাও নিজেদের মধ্যে দলে দলে বিভক্ত হয়ে আমরা আমাদের ক্ষমতাকে, আমাদের শক্তিকে আমরা খর্ব করেছি, নষ্ট করেছি।
আরেকজন নারী তার যে বক্তব্য দিয়েছেন, ভিডিওর শুরুতে শুনেছেন, তার পুরো ভিডিওটা শুনলে আপনারা বুঝতে পারবেন সে আসলে কি বোঝাতে চেয়েছে, মানুষ কতটা ক্ষুব্ধ হলে এই ধরনের বক্তব্য দেয়। প্রিয় দর্শক, আপনারা ধৈর্য ধরে ভিডিওটি শুনুন, আর চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি চেপে দিয়ে পাশে থাকুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সব খবরগুলো আপনারা পেতে পারেন।
এটা দেশ স্বাধীন হয়েছে, দেশের মধ্যে আরো খোদার গজব লাগিয়ে রয়েছে। দুই উগ্র মরছে যে, কিন্তু সব রাজাকারের বাচ্চা সকল মরছে। আর গোজার ঘর নিজেরা মরা নিজেরা মরি হন আঙ্গরের দেশের মধ্যে খোদার গজব দিয়ে গেছে। কুত্তার বাচ্চা সকল তোরা কারবালে কইছে না আন্দোলনে যা, বুক একখান ফাতি দিছে গাড়িছ। হ্যাঁ, নিজেরার মরা নিজেরা মরি হন দেশের মধ্যে গজব আনিয়ে লাইছে। হ্যাঁ, যুদ্ধ হন আরেকবার হইব দেশের মধ্যে। যুদ্ধ কি হেটা যুদ্ধ হয়েছে, যুদ্ধ তো দেশ স্বাধীন হন, এটা বালা করে আর একটা যুদ্ধ হইব। এবারে কে থাকে কে বাঁচা আল্লাহ মাহবুদে জানে। এতদিন তো আন্দোলন আন্ডা যাইটাই নন, আন্ডাও যামো আন্দোলনে এবারে। হ্যাঁ, যুদ্ধ এক কারণে এবার সেরা যুদ্ধ হইব আর একবার। ইয়ার পরে দিয়ে দেশ কয়তে স্বাধীন, এটা হেডার যুদ্ধ নিয়ে হয়েছে। মনকির হলো এখন রাস্তাঘাটে মানুষের অন দোয়ান মোয়ান ব্যবসা করা দিয়ে এগুলোরও উড়ে দিতেছে। ছাত্র মাগের হলা গেল এটা টেস খায় ম্যাচ খায় দিয়ে না যাইছে।